উত্তর আমেরিকার দেশ মেক্সিকোতে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় কমপক্ষে ৪১ জন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। দুর্ঘটনার বাসটি সম্পূর্ণরূপে পুড়ে গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি রবিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, মেক্সিকোর দক্ষিণাঞ্চলে একটি বাস দুর্ঘটনায় অন্তত ৪১ জন মারা গেছেন। দুর্ঘটনার পর ছড়িয়ে পড়া ছবিগুলোতে দেখা যাচ্ছে, স্থানীয় সময় শনিবার ভোরের দিকে এসকারসেগা শহরের কাছে একটি ট্রেলারের সঙ্গে একটি যাত্রীবাহী বাসের সংঘর্ষ হয়। এতে সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। ছবিতে দেখা গেছে আগুনে বাসটি সম্পূর্ণ পুড়ে গেছে। বাসের অপারেটর টুরিস্ট অ্যাকোস্টা জানিয়েছে, গাড়িটিতে ৪৮ জন যাত্রী ছিলেন এবং একটি কানকুন থেকে তাবাস্কো যাচ্ছিলেন। পথিমধ্যে বাসটি একটি ট্রেলারের সঙ্গে সংঘর্ষের মুখে পড়ে। টুরোস অ্যাকোস্টা আরও জানিয়েছে, যা ঘটেছে তার জন্য তারা গভীরভাবে দুঃখিত। নিহতদের শনাক্ত করার প্রচেষ্টা সহ উদ্ধার কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। Desk report, Metro TV.